আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম সালাম। এ শালা, ফোন ধরিস নাকি? এখন আবার বলতেছি কে বলছেন?
শালা? এ কে আপনি?
চিনিস না আমি কে?
না, চিনি না তো।
আমি তানিয়া।
তানিয়া, এই তুমি উ- উবাইদুল ভাইয়ের মেয়ে না?
হ্যাঁ, আবার আমার আব্বুরে ভাই বলা হচ্ছে কেন?
এই তোমার কি মাথা তাড়তেছে নাকি? আমি তোমার ওই বাঘ ইয়া তোমার ওই কাকা আমি, কথাটা ভালো মতো বললো।
হুম, কিসের কাকা? আমার আব্বুরে ভাই এখন থেকে না বলে বলো যে শ্বশুর আব্বা।
এই উল্টা উল্টা কথা বলো না, তোমার জন্য কিন্তু তোমাদের বাড়িতে যাওয়া বাদ দিছি, নাম্বার সব ব্লকে ফেলাইছি। তুমি আবার এই নাম্বার দিয়ে ফোন দিছো, মানে তুমি কি ভুলে গেছো আমি তোমার কাকা?
হ্যাঁ লাগে তো কাকার জায়গায় শালা করলাম, নাম্বারটা ব্লক ছিল দেখা।
কাজটা কিন্তু ঠিক হইতেছে না, তুমি কিন্তু বেশি পাকনামি করতেছো।
কি কাজ ঠিক হইতেছে না? আমি যা করতেছি সবই ঠিক হইতেছে। আর কিসের কাকা? হ্যাঁ, এটা কি আমার আপন কাকা নাকি? আজকাল আপন কাকার লগে অত কত কিছু হয়ে যাচ্ছে, আর এটা তো আমার পর কাকা, তার আবার দেখছো।
আরে কাকা তো কাকাই হই, তাই না? আপনার পর কি? আর আমি তো তোমার বংশের বংশের বাহিরে তো না। তুমি এসব কি শুরু করছো? তুমি একটা ছোট মানুষে, এগুলা কি ঠিক?
হ্যাঁ, এগুলা ঠিক। আমি কি ছোট? আমি তো সবকিছু বুঝি না।
হ্যাঁ বুঝো।
কি বুঝি আমি? সবই তো বুঝি না, তাহলে আর কি? আর কিসের কাকা? হ্যাঁ, বেশি বারবার কাকা কাকা করলাম তোরা না বাড়ি থেকে উঠাই নিয়ে আসবো বা বাড়িতে যায় যায় বসবো কিন্তু।
ওরে আল্লাহ, কচি পিচ্ছি মেয়েটা এত বড় হয়ে গেছে, আমারে তুইলা নিয়ে যাইব। আরে তুই কি ভুলে গেছস তুই আমার হাতে বড় হইছস? আর তোর আমি, তুই যে এটা আমার সাথে করতেছস, আমি কি তোরে ভালোবাসমু? তুই এসব কি শুরু, তুই তো তুই তো ছোট মানুষ, এত কিছু কি বুঝস? আর আমার কা- আমি তোর কাকা হই, এটা সবসময় মাথায় রাখবি। আর তুই এইগুলা যে তুই জোর জবরদস্তি করতেছস কিসের জন্য রে?
ওই যে আহ, তোর হাতে বড় হইছি না, লাগে এখন তোর ঘরে যাই থাকতে চাই। তুই এটা বুঝোস না?
না বুঝি না, আর এটা সম্ভব না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ। আজকের সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা জানতে পারবেন। প্রিয় দর্শক, নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ আপন চাচার সঙ্গে ভাতিজির এই ভাইরাল কথোপকথনটা শুনবো। এই বিষয়টা নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
আর আমি জোরই করব। আর বুঝি না, কয়দিন ধরে দেখি না কে কই থাকিস।
তোর ডরে বাড়িতেই থাকি না আমি। তুই যে ডিস্টার্ব,
আহ সেটাই আমি মনে করছিলাম।
তুই কি ডিস্টার্ব শুরু করছিস উল্টা পাল্টা, এলাকার মানুষ জানলে সিসি করবে, আর মানুষে কি এসব কি বলবে?
আমি ডিস্টার্ব করবো, আমার বিয়ে না করলে আমি ডিস্টার্ব করতেই থাকবো, করতেই থাকবো। দরকার পড়লে আমি এলাকা ছাড়া করাবো, তবু আমি ডিস্টার্ব করবো আমার বিয়ে না করলে।
এই পাগলি, তুই বুঝতেছিস না তোর আমার সম্পর্কটা কি? এটা কি বংশ কেউ মেনে নিবে?
আরে রেবেল রেবেল তো হইতেছে, তো কি হয়েছে? তাদের তো কোনো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ তাদের সমস্যা হইতেছে, কিন্তু আমাদের সমস্যা হবে। আমাদের ফ্যামিলি,
আমাদের হবো না, কদিন যাক, এরপরে এমনি ঠিক হয়ে যাবে।
আমাদের ফ্যামিলিটা তেমন ভালো না, আর বুঝতেই তো পারছিস তোর ফ্যামিলির সাথে আমার ফ্যামিলি জমিনে আসাআসি চলতেছে। এটা নিয়ে মনে করবো যে আমরা দুইজনে ইচ্ছাগতভাবে তোর সাথে আমি এরকম করছি, এটা কেউ মানবে না।
আচ্ছা, আমি একটা বুদ্ধি দিই, যেহেতু আমার ফ্যামিলির লগে তোদের ফ্যামিলিতে জমি নিয়ে সমস্যা হচ্ছে, তো এর মাঝখানে থেকে যদি তোর আর আমার বিয়ে হয়ে যা, তাহলে জমির মা- ইটাও মানে মিটে যাবে।
না, এটা হইতে পারে না। কি বে, তোর ফ্যামিলি আমার ফ্যামিলি জি ক্ষিপ্ত, আর এইগুলা নিয়ে উত্তেজনা নিয়ে এইগুলা নিয়ে বিয়ের সাথে, আর সবচেয়ে বড় বড় বাধা হয়েছে তারা তুই আমি তোর কাকা, তুই আমার বাস্তি, এটা সম্ভবই না রে।
আরে দুই এক মাসে একটু মানে এটা ঝড়ের মতো থাকবে, এরপরে এমনি থা- থামে যাইব।
আরে মেয়ে মানুষ তোর কাছে তুলে দে, পাঁচ টাইম ওই টান দে, ঠিক আছে, তুই হচ্ছিস এরকম।
আরে আমি টান দিব না, তুই আয় না। তুই কই আছিস ক।
হ্যাঁ আমি আছি। তোর বইয়ে তো বা- এলাকায় থাকতে পারি না, বাইরে থাকি এখন, এলাকার বাইরে আছি।
হুম, তুই এলাকার বাইরে যেখানে থাকস, তুই কালকের মধ্যে বাড়িতে আসবি।
হ্যাঁ, তোর হাতে মার খাওয়ার জন্য, তাই না?
না না, আমি কিছু বলবো না। আমি
তোর কিছু বলা লাগবো না, তুই আমার ফোন this না। তোর দেখ, তোর ব্যক্তি নাম্বার লাগে ফেলাইছিস, তুই তো অন্য নাম্বারটা আমার ফোন দিতেছিস। মানুষ আমাকে দেখলে কি বলবে এসব শুনলে?
আমি আ- আমি যতদিন বাইসে থাকব আমি ফোন দিতে থাকবো। কয়টা সিম চেঞ্জ করবি? অথচ নাম্বার কিন্তু আমার কাছে ঠিকই এসে পড়বে।
হ্যাঁ, তুই কি বুঝোস না যে এটা সম্ভব না, আর এটা কখনোই না, আর সবচেয়ে কথা সমাজ আমাদের বিরুদ্ধে দাঁড়াবে। এটা প্লিজ।
আচ্ছা, আচ্ছা, দরকার পড়লে তুই আর আমি দেশেই থাকবো না, অন্য দেশে চলে যায় সংসার করব। এখন সমাজে কি হলো না হলো এগুলো তার আমি দেখবো না, আর আমাদের ধরবেও না।
হ্যাঁ, এখন হয়তো বা পাগলামি করতেছো, দুদিন পরে না এই পাগলামি থাকবে না, তখন বাবা মা যেটা বলবে এটাই ঠিক। আমার মুখে নাতি দিয়ে চলে যাবে।
না, সেরকম কাজ করবা না তাহলে আর চলে যাব না, শোনা গেছি না, আসো।
আর দেখ, তোর সাথে আমার এটা কখনোই হয় না, আর তোর আমি চাইও না এই বিষয়ে, এই সম্পর্ক তোর আমি কখনো এই চোখে দেখিও নাই। আর এসব বাদ দে তো, তুই ফোন কাটতে আর ভালো লাগতেছে না।
এই তুই কি আসবি কালকে দিনের মধ্যে? নইলে কিন্তু কালকে বিকেল টাইমে আমি তোদের বাড়িতে যাব, যাই বলবো যে তুই আমার ইজ্জত মারছিস, আহ, তুই আমার আহ, সবকিছুই করছিস, তুই আমার সবকিছু খাইছিস, খাওয়ার পরে তুই এখন আমার বিয়ে করতে চাস না, হলে আমি তোর বাড়িতে যাই উঠছি, তখন তুই কি করবি?
এই দেখ, এসব কিছুই করবি না তুই।
তাহলে তুই কালকে দিনের মধ্যে আসবি?
আরে তুই তো বিরাট মাথা ব্যথার কারণ। আর তুই বুঝতেছিস না কে, দেখ আমার দেখিস না তাই এই অবস্থা, দেখলে আরো বেশি পাগলামি করবি। আমি চাই না তুই আমার সাথে পাগলামি করিস না। তুই এসব কি উল্টা উল্টা কথা বলতেছিস, তোর এই সেই এই তুই বোকাতে বলতো তোর সাথে আমি এরকম কিছু করছি কিনা? আর তোর আমি ওইসব কখন দেখি নাই তো, তুই এলে কি শুরু করলি?
বুকে হাত দিলে কি তুই দেখতে পারবি?
না, তা দেখতে পারো না তুই সব।
তাহলে আয়, তুই আয়, তুই আয় দেখ আমি বুকে হাত দিয়ে বলবো কিনা না বলবো।
আর তুই সব আর তুই সব কথাই নেগেটিভ সাইডে নিয়ে যাস রে। তুই তো অনেক ছোট তুই, তোর আমি কেমনে বুঝাবো, দেখ এটা সম্ভব না।
আ- আচ্ছা, আমি যে অনেক ছোট সেটা আমি মানি, তোর বয়সও অনেক ছোট, কিন্তু তোরে তো আমি ভালোবাসি। ভালোবাসার দিক দিয়ে ছোট আর বড় মানে বয়স বেশি আর কম এটা কি বুঝে?
না বুঝে না, তারপর তোর সাথে আমার বয়স এটা প্রায় দশ বছর, এটা মেচুরিটি হবে না।
আচ্ছা, ভালোবাসাটা তো মনে করো অন্তর থেকে আসে না, হৃদয় থেকে আসে।
তুই কি ভুলে গেছস তোর?
তোর হৃদয় যেটা আমার ওই হৃদয় একই, সবার হৃদয় একই না। হৃদয়ের তো বয়স কম বেশি না, তো মানুষের বয়স হতে পারে, সবার হৃদয়ে ভালোবাসা থাকতে পারে, ঠিক আছে?
তুই কি আমি
তুই এত কথা কইস না, তোর আমি এত বুঝাইতে পারবো না, তুই কালকে আসবি।
আমি যদি ঠিক টাইমে বিয়ে করতাম না, তোর মধ্যে একটা মেয়ে থাকতো আমার। আর তুই এসব কি
ছি, তোর এগুলা বলতে লজ্জা লাগলো না?
লজ্জা কিসে? তুই তো বুঝতেছস না, তুই বোঝার চেষ্টা কর।
আচ্ছা তুই আমারে বিয়ে কর, এরপরে মেয়ে ছেলে তোর বছর বছর দিমুনিয়া।
আবার পাগলামি শুরু করছে। তুই বাদ দে না রে ভাই, আমার একটু মুক্তি দে তোর হাত থেকে।
আনারে ভাই দেখ, তুই কষ্ট কাকা হ, তুই একটু আগে আমার ভাই করে করে দেখ তোর মধ্যে ভালোবাসা আছে।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, ভুল হয়েছে, ভুলে গেছি।
দেখ আচ্ছা দেখছিস তোর মধ্যে ভালোবাসা আছে, আসলে তুই মানে বলস না আমার।
ময়না দেখ, বলবো কি, হ্যাঁ ভালোবাসা তোর প্রতি আমার আছে, কিন্তু দেখ সমাজ তো এটা মানবে না। তুই সমাজতে সমাজটা মেনে আমাদের চলতে হবে। তুই পাগলামি আর করিস না, দেখ তোর জন্য আমি বাড়ি ঘর ছাড়ছি।
আচ্ছা আমরা দুইজনে এক, আচ্ছা এক কাজ করি, আমরা দুইজনে, তুই তোদের বাড়িতে বলবি যে আমরা আহ, অমুক জায়গায় যাচ্ছি কাজের জন্য, আমি আমাদের বাড়িতে একটু ঝগড়া করে বলবো যে আমি আমার নিজের পায়ে দাঁড়াতে চাই, আমি আর নিজে কর্ম করে খাইতে চাই। দুইজনে চলে যাব, চলে যায় বিয়ে শাদী করে এক জায়গায় সংসার করে খাবো, সমস্যা কি? দরকার পড়লে আবার বাড়িতে যখন আসবো তুই তোদের বাড়িতে যাবি, আমি আমার বাড়িতে আসবো, কেউ বুঝবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর আমি বুঝাইতে পারবো না বোন, ভুল হয়ে গেছে। রাখ, আমি ফোনটা রাখ, আমি ভেবে চিন্তে দেখে তারপর তোরা জানাবো নি।
নাম্বার কিন্তু ব্লক মারবি না।
আর জানি না, আর তুই ফোন দিবি না, ঠিক আছে রাখ।
আর দেখ নাম্বার ব্লক মারলেন তোর কিন্তু কালকে আমি তোদের বাড়িতে যাব।
খবরদার এই কাজটা ভুলেও করবি না তুই।
তাহলে আমিও বলছি খবরদার নাম্বার ব্লক মারবি না আর।
আচ্ছা ঠিক আছে, তোর লাগিয়ে দিব না। আর এসব কথা কাউরে বলিস না, আমি ভেবে চিন্তে দেখে তোরা জানাবো নি।
আমি কালকে দিনের সময় দিচ্ছি, কালকে দিনের মধ্যে আমি কাউকে বলবো না, কালকে দিন অফার হয়ে গেলাম তাহলে আমি অবশ্যই বলবো, বলবো মানে কি বাড়ি যাই উঠবো।
আচ্ছা ঠিক আছে, কালকে সন্ধ্যা পর্যন্ত সময় দিয়ে তোর আমি ফোন দিয়ে সবকিছু বলবো নি।
আচ্ছা ঠিক।
প্রিয় দর্শক, আপন ভাতিজির সঙ্গে চাচার যে ভাইরাল কথোপকথনগুলো শুনতে পেলেন আজকের ফোনালাপের মাধ্যমে, সম্পূর্ণ এই ফোনালাপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, প্রতিনিয়ত এমন আপডেট নিউজ এবং ফোনালাপগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।